নমস্কার বন্ধুরা, ইনভেস্ট শিখুন চ্যানেলে আপনাদের স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে এই রিলেটিভ ভিডিও আপনি প্রতিনিয়ত পেয়ে যাবেন। আজকের ভিডিও টপিক হচ্ছে ড্রোন সেক্টর। হ্যাঁ, ইন্ডিয়ার ড্রোন সেক্টর ফিউচার কিন্তু ম্যাসিভ পরিমাণে গ্রো করতে পারে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিফেন্সে যুদ্ধ হোক বা চাষের ক্ষেত্রে এগ্রিকালচার সেক্টর হোক, বিভিন্ন কাজে কিন্তু ড্রোনের ইউজ হচ্ছে। তাহলে ডে টু ডে লাইফে যদি আমরা ড্রোন ইউজ করছি, তাহলে ভাবুন যে আগামী 2 বছর, 3 বছর, 5 বছরে ড্রোন সেক্টর কোথায় গিয়ে দাঁড়াবে? হিউজ পরিমাণে গ্রো করবে। তাহলে হিউজ পরিমাণে যদি একটা সেক্টর গ্রো করে, তাহলে তার মধ্যে থাকা কোম্পানিগুলো, স্টকগুলো কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, জাস্ট একবার ভেবে দেখুন। এইগুলোই হচ্ছে অপরচুনিটি, ফিউচারিস্টিক সেগমেন্টে কাজ করে প্রফিট ইনকাম করার অপরচুনিটি। ওকে, এখানে একটা আর্টিকেল দেখতে পাচ্ছেন যে ড্রোন শিল্পে প্রবৃদ্ধির সম্ভাবনা 2030 সালে একটা টার্গেট করা হচ্ছে। 2030 সালে ড্রোনের যে ক্যাপাসিটি বা ড্রোনের যে মার্কেট, সে মার্কেটটি ইন্ডিয়াতে 23 বিলিয়ন ডলারে পৌঁছাতে পারে। তাহলে ভাবুন যে ড্রোনের মার্কেট 23 বিলিয়ন ডলারে পৌঁছাতে পারে, তাহলে তার মধ্যে থাকা কোম্পানিগুলো কী পরিমাণে ছুটতে পারে। এটা একটা সেক্টর। এবার এর মধ্যে কোনো কোম্পানি আছে যে ডিফেন্সের ড্রোন বানায়, কোনো কোম্পানি নর্মাল ড্রোন বানায়, কোনো কোম্পানি এগ্রিকালচার অর্থাৎ কৃষিকাজে ব্যবহৃত যে ড্রোনগুলো হয় সেইগুলো বানায়। এবারে আপনাকে এই ড্রোন সেক্টরকে স্টাডি করতে হবে। যেমন আজকে স্টাডি করে আমি প্রায় কয়েকটা শেয়ার নিয়ে আলোচনা করব, কোম্পানি নিয়ে আলোচনা করব। কোনো বাইসেল রেকমেন্ড নয়, জাস্ট স্টাডি পারপাস। আপনি যদি আমার সঙ্গে এইভাবে ডিপ অ্যানালিসিস করতে চান বা শিখতে চান, তাহলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। ওকে, তো চলুন আজকে ভিডিওটি শুরু করা হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে তো প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটিকে একটা লাইক করবেন। আজকের প্রথম যে কোম্পানিটি সেটা হচ্ছে জেন টেকনোলজি। আপনারা হয়তো অনেকেই জানেন কোম্পানিটি মূলত কাজ করে ডিফেন্সের ড্রোনের উপরে। ওকে, মার্কেট ক্যাপ কোম্পানি 13,000 কোটি, কিন্তু বারবার বলছি যে কোনো বাইসেল কিন্তু নয়। এখানে কয়েকটা কোম্পানি আমার মাথায় যেটা এসেছে সেটা আমি জাস্ট দেখিয়ে রাখলাম। এরপরে আপনারা খুঁজে কোথা থেকে কোন স্টক বের করবেন, কোথায় ইনভেস্ট করবেন, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। ওকে, এখানে মার্কেট ক্যাপ হচ্ছে 13,000 কোটি, স্টকের পি চলছে 52 এবং যদি ইন্ডাস্ট্রিয়াল পি দেখি তাহলে চলছে 71। তাহলে ইন্ডাস্ট্রিয়াল পি থেকে স্টকের পিটা ডাউনে আছে, তাহলে স্টকটি একটি ভ্যালুয়েশন দিক দিয়ে লোয়ার ভ্যালুয়েশনে আছে। এরপরে আমরা এফআইআই হোল্ডিং যদি দেখি, FII holding 6%, DII holding 8%, দুটো রেশিও খুবই ভালো। সেলস গ্রোথ 56%, প্রফিট গ্রোথ 61%, দুটো রেশিও খুবই ভালো। কোয়ার্টারলি রেজাল্ট যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে সেলস কিন্তু এই কোয়ার্টারে একটু কমে গেছে, দেখতে পাচ্ছেন এই কোয়ার্টারে অনেকটাই কমে গেছে, এই জন্য শেয়ারটি কিন্তু পড়েছিল। ওকে, এরপরে নেট প্রফিট দেখুন, নেট প্রফিটও কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার অনেকটা ডাউন হয়ে গেছে। ওকে, সো এই কোম্পানিগুলো কাজ করছে ড্রোন সেক্টরের উপরে। এরপরে যদি আমরা এই কোম্পানির ব্যালেন্স শিট ইনভেস্টারে যাই তাহলে দেখতে পাবেন যে ইনভেস্টারে প্রোমোটার একটুখানি মানে তাদের স্টেক কমেছে, কিন্তু এফআইআই যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে এফআইআই কন্টিনিউ বাড়ছে, ডিআইআই কন্টিনিউ বাড়ছে। সো এইগুলো একটা পজিটিভ দিক, এই জিনিসগুলো মাথায় রাখবেন। এবং দেখুন এখানে আরও বিভিন্ন কোম্পানি আছে, আমি জাস্ট আপনাদের এক্সাম্পল হিসেবে জেনটেক দিচ্ছি। আরও বিভিন্ন কোম্পানি আছে, ছোটো মাইক্রো ক্যাপ কোম্পানি আছে, স্মল ক্যাপ কোম্পানি আছে, মিড ক্যাপ কোম্পানি আছে। এই সেগমেন্টটা হচ্ছে ফিউচারিস্টিক সেগমেন্ট। এবার এখানে আপনাকে স্টাডি করে বিভিন্ন কোম্পানিগুলোকে খুঁজে বের করতে হবে। ওকে, তো চলুন দ্বিতীয় যে কোম্পানিটা সেটা নিয়ে আলোচনা করছি। আজকে দ্বিতীয় যে কোম্পানিটি সেটা হচ্ছে Paras Defence. Company market cap চলছে 5000 কোটি এবং যদি আমরা পি দেখি তাহলে চলছে 83 এবং ইন্ডাস্ট্রিয়াল পি চলছে 71। তো আগের কোম্পানিটি কিন্তু ইন্ডাস্ট্রিয়াল পি থেকে ডাউনে ছিল, অর্থাৎ সস্তা ভ্যালুয়েশনে ছিল, কিন্তু বর্তমানে এই পারাস ডিফেন্স এই কোম্পানিটি কিন্তু ভ্যালুয়েশনের দিক দিয়ে হাই ভ্যালুয়েশনে আছে। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আরওসিই চলছে 15%, আরওই চলছে 11%, দুটো রেশিও ঠিকই আছে। প্রোমোটারের হোল্ডিং 53%, ডেট মোটামুটি ডেট প্রায় নেই বলতে গেলে। FII holding 6%, DII holding 1%, public holding public FII হ্যাঁ সরি এফআই হ্যাঁ পাবলিক হোল্ডিং। সেলস গ্রোথ দেখুন 29% এবং প্রফিট গ্রোথ 55%। তো দুটো রেশিও কিন্তু খুবই সুন্দর। এরপরে যদি কোয়ার্টারলি যাই তাহলে দেখতে পাবেন যে কোয়ার্টারলি এই কোয়ার্টারে এদের সেলসটা একটুখানি কমে গেছে। দেখুন মার্চ কোয়ার্টার থেকে জুন কোয়ার্টারে হালকা একটু কমে গেছে, কিন্তু ঠিক আছে, বছর মানে ইয়ার অন ইয়ার ঠিকই আছে সেলসটা। এরপরে যদি নেট প্রফিটে যাই তাহলে নেট প্রফিটে দেখতে পাবেন যে ইয়ার অন ইয়ার ফ্ল্যাট আছে, কোয়ার্টার অন কোয়ার্টার ডাউন হয়ে গেছে। ওকে, সো এই জিনিসগুলো মাথায় রাখবেন। কিন্তু এরপরে আপনাদের দেখতে হবে যে কোন কোম্পানির সমস্ত কিছু ভালো, এবং আপনাদের লক্ষ্য রাখতে হবে যে সরকার থেকে ড্রোনের যে প্রকল্পগুলো হচ্ছে সেই প্রকল্পগুলোর জন্য কোন স্টক বা কোন কোম্পানি ডাইরেক্ট বেনিফিশিয়াল পাবে। সেই রকম কোম্পানিগুলো যদি আপনারা নাম জানতে চান বা যদি স্টাডি করতে চান, স্টাডি পারপাস শিক্ষামূলক যদি জানতে চান, তাহলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওকে, তো চলুন এরপরে 3 নম্বর যে কোম্পানিটি সেটা নিয়ে আলোচনা করছি। আমাদের ভিডিও 3 নম্বর যে কোম্পানিটি সেটা হচ্ছে হিন্দুস্তান এরোনটিক্স, ডিফেন্স সেক্টরের কোম্পানি। কিন্তু এখানে কিন্তু এই কোম্পানিটি ছোটোখাটো একটা প্রজেক্টের মধ্যে ড্রোনও তৈরি করছে। সো আপনারা এই কোম্পানিকে একবার স্টাডি করে দেখবেন। ওকে, কোম্পানিটি একটি লার্জ ক্যাপ কোম্পানি, 3 লক্ষ কোটি টাকার মার্কেট ক্যাপ, স্টকের পি চলছে 36, ইন্ডাস্ট্রিয়াল পি দেখালাম কত 71। তাহলে এই কোম্পানিটাও কিন্তু লোয়ার ভ্যালুয়েশনে আছে, স্টাডি করবেন। ওকে, এবং যদি এফআইআই হোল্ডিং দেখি তাহলে এফআইআই 11% আছে, ডিআইআই 8% আছে। সেলস গ্রোথ প্রফিট গ্রোথ খুব বেশি নেই যদিও। ওকে, কোয়ার্টারলি যদি আমরা প্রফিট লস স্টেটমেন্ট দেখি তাহলে দেখতে পাবো যে এ বাবা অনেকটা ডাউন হয়ে গেছে এই কোম্পানির ক্ষেত্রে।
এখানে অনেকটা ডাউন হয়ে গেছে। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। যেমন মার্চে অনেকটা তাদের সেলস বেশি ছিল, জুনে অনেকটা কম হয়ে গেছে। ওকে, এই জিনিসগুলো মাথায় রাখবেন। নেট প্রফিটও প্রায় অর্ধেক হয়ে গেছে। এই দেখছেন, যেমন দেখতে দেখতে অনেক কোম্পানি ভালো বেরিয়ে যাবে, অনেক কোম্পানি খারাপ বেরিয়ে যাবে। যেমন এই কোম্পানির ক্ষেত্রে সব ঠিক আছে, কিন্তু সেলস এবং নেট প্রফিটটা একটু, হ্যাঁ সরি, তো এখানে সেলস এবং নেট প্রফিটটা কিন্তু একটু খারাপ দেখাচ্ছে। তো এইগুলো আপনারা স্টাডি করবেন। ওকে, তো চলুন পরের যে কোম্পানিটি সেটা নিয়ে আলোচনা করছি। পরে জাস্ট আপনারা নামগুলো দেখে রাখুন, এরপর আপনারা স্টাডি করবেন এইগুলোকে নিয়ে। ওকে, এর পরের যে কোম্পানিটি সেটি হচ্ছে আইডিয়া ফোর্জ। কোম্পানিটি একদমই স্মল ক্যাপ কোম্পানি, মাত্র 2000 কোটির মার্কেট ক্যাপ। এই কোম্পানি যদি আমরা কি পয়েন্টে ক্লিক করি তাহলে এটা একটা ভালো কোম্পানি, কারণ আপনারা দেখুন এখানে আমি দেখাচ্ছি কি পয়েন্টে মার্কেট লিডারশিপ। এই কোম্পানির কাছে কিন্তু প্রায় 50% লিডারশিপ আছে, দেখতে পাচ্ছেন 50% মার্কেট শেয়ার। এবং কোম্পানিটি কী কাজ করে? কোম্পানিটি ডিফেন্সের ড্রোন তৈরি করে, সিভিলস এবং ডিফেন্সের ড্রোন তৈরি করছে। দেখুন আমি যদি বড় করে দেখাই, দেখুন এই কোম্পানিটি সিভিলস এবং ডিফেন্সের ড্রোন তৈরি করছে। তো এইসব কোম্পানিগুলোর উপরে আপনারা নজর রাখবেন। কোম্পানিটি কিন্তু লস মেকিং কোম্পানি, এই জন্য আমি সবার শেষে দেখালাম, যেহেতু এই কোম্পানিতে রিস্ক অনেকটাই বেশি আছে। যদি আমি কোয়ার্টারলি রেজাল্টে যাই তাহলে দেখতে পাবেন সেলস ঠিকঠাক আছে, সেলস 18, 20, 13 ডাউন হচ্ছে, কিন্তু প্রফিট, অপারেটিং প্রফিট যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো অপারেটিং প্রফিট দেখুন এখানে কন্টিনিউ 17 মাইনাস, মাইনাস 22, মাইনাস 19। তো এই কোম্পানিটি loss making company. So watch লিস্টে রাখবেন, স্টাডি করবেন। যদি কোম্পানি কখনো ভালো কিছু করে বা লস থেকে প্রফিটে আসে তখন এইসব কোম্পানির উপর নজর রাখতে পারেন। নেট প্রফিটে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো নেট প্রফিটও কিন্তু মাইনাসেই আছে, কোম্পানি কিন্তু লাগাতার লস করছে। ওকে, এই জন্য এই কোম্পানিটিকে আমি শেষে দেখালাম। এছাড়া যদি আপনারা চান যে এই সেক্টরের ভালো কোনো স্টকে মিড ক্যাপ স্মল ক্যাপে ইনভেস্ট করবেন বা স্টাডি করতে চান, তাহলে আপনি পার্সোনালি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওকে, আজকের মতো এইটুকুই। পরবর্তীকালের কালকের টপিক হচ্ছে যে আমরা বড় বড় ইনভেস্টাররা কোথায় ইনভেস্ট করছে সেটা আমরা শিখব কীভাবে, সেটা যদি জানতে চান, সেই ভিডিও যদি দেখতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।